মুরগির গলা, হাড়, গোড়, উচ্ছিষ্ট অংশ দিয়ে মাত্র 10 মিনিটে রেসিপি বানিয়ে বাচ্চাদের একদম খুশি করে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন এই রেসিপিটা একবার বানিয়ে দিবেন, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা বানানো যায়। আর দেখবেন একদম বাচ্চারা কাড়াকাড়ি করে খাবে এমন মজার একটা যদি চিকেন ফ্রাই করে দেন। তো রেসিপিটা আমি খুব সিম্পলভাবেই কিন্তু দেখিয়েছি। আর দেখা যায় যে আমাদের মুরগির উচ্ছিষ্ট কিছু অংশ থাকে যেগুলো আমরা সচরাচর খাই না, রোস্ট মোস্ট রান্না করতে গেলে কিন্তু বাকি কিছু অংশ থেকে যায়, সেটা দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা বানিয়েছি। আর বাচ্চারা কিন্তু মহা খুশি এটা খেয়ে, বলছে যে আম্মা আবার কবে বানিয়ে দিবা সেটাই বলো। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কিন্তু আমি সবগুলোই কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করে দিব। তো এখানে আমি প্রথমে দিয়েছি হচ্ছে হাফ চামচ লবণ, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চামচ, ধনিয়া গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি আমি 1 চামচ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা এলাচের গুঁড়ো হাফ চামচের মতো হবে। রসুন বাটা দিয়েছি আমি 1 চামচ, আদা বাটা দিয়েছি হাফ চামচ, সয়া সস দিয়েছি আমি 1 চামচ, টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। এখানে আমি দিয়ে দিব হচ্ছে হাফ লেবুর রসটা চিপে এর মধ্যে দিয়ে দিব। আর লেবুর রসটা দিলে কিন্তু চিকেনটা অনেক ক্রিস্পি হয়। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে নুডলসের যে মশলা থাকে, ম্যাগি নুডলসের মশলা, সেটাই কিন্তু আমি এর মধ্যে 1 প্যাকেট দিয়ে দিয়েছি। তো এখন আমি ভালো করে মেখে নিব। দেখতেই পাচ্ছেন এভাবে রেস্টে রেখে দিব 5 মিনিটের মতো। তো 5 মিনিট পরে কিন্তু আমি চলে আসছি। এখানে আমি 1/3 কাপ ময়দা নিয়েছি, ময়দা অথবা আটাও নিতে পারেন। তো মেখে নিলাম। এ পর্যায়ে আমি প্যানের মধ্যে তেল দিয়ে খুব বেশি কিন্তু গরম করি নাই, মিডিয়াম গরম করে এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি গরম হলে কি হবে, উপরের অংশটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, একদম মুচমুচে হবে না। যার কারণে চুলাটা একটু মিডিয়ামে রেখে তারপরে আস্তে আস্তে ভাজলে দেখা যাবে যে উপরটাও একদম মুচমুচে হবে, ভিতরটাও অনেক বেশি ক্রিস্পি হবে। তো দেখতে পাচ্ছেন আমি একদম উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই কাজটা একদম ধৈর্য সহকারেই করতে হবে। তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে, আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তো বাকিগুলোও কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দিব।
আর এই রেসিপিটা দেখা যায় যে খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর এটা খেয়ে বাচ্চারা তো বলছিল যে আম্মু আবার কবে বানিয়ে দিবা, এতটা মজার হয়েছে এটা। তো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বাচ্চারা বসে আছে খাওয়ার জন্য। তো মাশাআল্লাহ কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।